আমাকে হাতে কলমে কেউ শিখানি, হাত ধরে ধরে শিখানোটা হয়নি, আমি নিজে নিজে দেখে দেখে শিখেছি।
হুম, হুম।
শুরু হওয়াটা 13 বছর হয়ে গেছে।
১৩ বছর।
জি, আমার হচ্ছে গিয়ে জার্নিটা শুরু হয়েছে টিভি চ্যানেলের মাধ্যমে, নিউজ টিভি চ্যানেল যেটা, সেটার মাধ্যমে শুরু হয়েছে। সে হচ্ছে গিয়ে জার্নিটা অনেক কঠিনই ছিল, যেহেতু হচ্ছে গিয়ে অনেক স্ট্রাগল করতে হয়েছে আমাকে এই জায়গায় আসার জন্য। আমি শুরুতেই মেকআপ কিছুই পারতাম না, যেহেতু আমি টিভি চ্যানেলে জয়েন করেছি, আমি দেখে দেখে 8 ঘন্টাই আমি অফিস করার সময় আমি 8 ঘন্টা মেকআপ দেখতাম দাঁড়ায় দাঁড়ায়, যে আমার সিনিয়ররা হ্যাঁ কিভাবে করে, ওনাদেরটা দেখে দেখে আমার মেকআপটা শেখা।
আচ্ছা। অন্যরা করছে যখন তখন।
আমাকে হাতে কলমে কেউ শেখানি, হাত ধরে ধরে শেখানোটা হয়নি, আমি নিজে নিজে দেখে দেখে শিখেছি।
হুম, হুম। বাহ!
এইভাবেই আমার শেখাটা
চমৎকার। ছেলেদের মেকআপ করা বেশি কঠিন না মেয়েদের?
হয়েছে। যখন আমি মেকআপটা করি প্রথম ফার্স্ট আমি ছেলেদের দিয়ে শিখতাম।
বছর যখন এক্সপেরিয়েন্স ছাড়া কেউ একজন আপনাকে হায়ার করলো, তারপরে আপনি আস্তে, আস্তে শিখলেন।
হ্যাঁ,
তারপরে কিন্তু কি
মানে হয়েছে যখন আমি মেকআপটা করি প্রথম ফার্স্ট আমি ছেলেদের দিয়ে শিখতাম, যেহেতু হচ্ছে টিভি চ্যানেল, আমাদের গেস্ট আসতো অনেক, তখন হচ্ছে গিয়ে ওই ছেলেদের দিয়ে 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 শিখা, তারপরে হচ্ছে মেয়েদের। আমি 3 মাসে একজন মেকআপ আর্টিস্ট হয়ে গেছি।
ও, এই কথাটা আপনার কাছ থেকে শুনতে চাই যে ছেলেদের মেকআপ করা বেশি কঠিন না মেয়েদের?
মেয়েদের আর কঠিন বলতে কিছু নাই আমাদের কাছে এখন, যেহেতু পারি সবকিছুই আলহামদুলিল্লাহ, কঠিন বলতে কিছু নাই।
<chuckles> হ্যাঁ, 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 হ্যাঁ।
কিন্তু ছেলেদের 5 মিনিটে মেকআপ শেষ, মেয়েদের 40 মিনিট।
আচ্ছা।